এটা একটা অন্য জিনিস। So let's go, done guys. Van Basten কিন্তু টিমে চলে আসছে। Okay, let's freaking go. That walk out. আমি অনেক ট্রাই করছি, fc পয়েন্ট খরচ করছি, কিন্তু হয় নাই। ফাইনালি কিন্তু চলে আসছে। সো এটা দিয়ে গ্যাম্বলিং করব। একজন জানতে চাইছে ভাই বেইলের স্টার্সটাকে একটু দেখান। বেইলের স্টার্সটা ভাইয়া এই যে, মানে মাথা নষ্ট, একশো পঁচাত্তর পেস, একশো ছেচল্লিশ শুটিং। এটা ভাই অস্থির একটা কার্ড, ঠিক আছে। তো let's go, আমরা একটু র্যাঙ্ক আপ করি। সামনে কিন্তু সামনে কিন্তু আমাদের আরো একটা জিনিস আসবে, সেটা হইলো আর নাইন। এটা অলরেডি লিক বলা যায়, শোনা যাচ্ছে আসবে। সো দেখা যাক আসে কিনা। সো আমরা এটারে র্যাঙ্ক আপ করতেছি, গ্যামলিং হালকা পাতলা করব। তো আমরা ইয়াইয়া আর বেলিংহাম থেকে হলো গিয়ে তোমার ট্রেনিংটা নিব। Let's go. ঠিক আছে, আমরা কিন্তু দুইটা দিয়ে ট্রাই করতে পারি। এন্ড হয়ে গেছে গাইস, it's a W. দুইটা দিয়ে কিন্তু আমরা রেড করে ফেলছি ফাইনালি। আমি আবার তিনটা দিয়ে করা ঠিক হবে নাকি ফুল দিব গাইস? I guess তিনটা মাস্টারানো সেভ করি, ঠিক আছে। তিনটা মাস্টারানো সেভ করাটাই ভালো হবে আমার নষ্ট করার চেয়ে। So let's go. Finally হয়ে গেছে। So let's freaking go. So আমাদের ফুল কিন্তু ভ্যান বাস্টেন হয়ে গেল। অ্যান্ড ডেক্সটারিটি ফুল দিয়ে দিব, কাউন্টার ফুল দিয়ে দেবো, এরপরে শুটিং দিয়ে দেবো, ঠিক আছে। সো দেখা যাক, যেহেতু স্ট্রাইকার এগুলো আমরা দিলাম, আর তিনটা মাস্টার আপাতত সেভ। সো জায়গায় আছে। সো আমরা যদি ট্রেনিং দিই, আমরা ট্রেনিংটা নিব হলো গিয়ে বেলিংহাম থেকে আর ইয়াইয়া থেকে। ওকে, সো চলো আমরা ট্রেনিং ট্রান্সফারে চলে যাই অ্যান্ড দেখি আসলে কয়টা চাইতেছে, ঠিক আছে। ট্রেনিং যদি এটা থাকে তাহলে আমি বলবো ট্রেনিং ট্রান্সফার খরচ করে লাভ নাই। সো আমি বলবো এটা আছে যেহেতু আমি এটা এটা খরচ করে ফেলি, ঠিক আছে। Let's go, so done, go. So we are going to get this beast here, Van freaking Basten. Just look at the stars guys. This guy unstoppable, one sixty-nine, one sixty-two shooting, one fifty-eight dribbling, one sixteen physical. Oh, yeah. It's almost one M, I know. What a goal, bro. What a goal from Marco van Basten. Unstoppable. This kind of celebration. Cross. Bro, Marco van Basten. Oh God. Unstoppable, guys. Unstoppable. <clears throat> Truly unstoppable.
Nice bro, hat-trick, hat-trick at the very freaking first match. Nice goal from freaking Marco van Basten. Unstoppable, trust me guys, unstoppable. Every goal after getting him, every goal is from this freaking Marco van Basten. সবগুলো গোল ও দিছে ভাই, একটা সিঙ্গেল গোল অন্য কোনো প্লেয়ার দিবে। জাস্ট দেখো, জাস্ট একটা রোলেট মারছে ভাই, সেটাতেও লিটারালি ধরার কেউ নাই, ঠিক আছে bro. He is freaking unstoppable, freaking unstoppable. Trust me, freaking unstoppable. ভাই অপোনেন্ট হলে মার্কো ভ্যান বাস্টেন দেখলেই ওর অ- অর্ধেক কলিজা শুকাই যায়, ঠিক আছে ভাই। ও স্টেপ ওভার নেক্সট দিন মারলে ভাই বাকি সব প্লেয়ার তাকায় থাকে ভাই, আমার এইটাই দুঃখ লাগে। আমি এই মোমেন্ট আসলে ফেস করছি, ঠিক আছে ভাই। মেইন কথা হলো ভ্যান বাস্টেনে দিয়ে গোল দিতে হবে, ঠিক আছে। মেইন কথা হলো ভ্যান বাস্টেনে দিয়ে গোল দিতে হবে, আর কি আছে আমি জানি না। সো দিছেও কিন্তু, ঠিক আছে, jam really master class. Van Basten, Van Basten, Van Basten, Van Basten, O P. Van Basten again, guys. Every goal is from Van Basten. Trust me, every goal is from Van Basten. Every freaking goal.
Who is this, bro? I feel really sorry for the opponent, bro. I feel really sorry for the opponent. আল্লাহ বাঁচাইছে, আল্লাহ, লিটারালি আল্লাহ বাঁচাইছে। This is the moment I was waiting for. Van Basten again. Van Basten ভাই থাকলে বুঝছো, ওরে আটকানোর মতো আসলে কিছুই নাই।
Subscribe for more content.